নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। এই মুহূর্তে তোলপাড় বাংলা, বাংলা তোলপাড় আবহাওয়ার উত্তাপ নিয়ে, কারণ আমরা জানি লু বইছে। এই গরম গত পঞ্চাশ বছরে কেউ দেখেনি। বাড়ির বাইরে পা রাখাই দায়। বাংলার উত্তাপ বাড়ছে ভোটকে কেন্দ্র করে। আর তৃতীয় দফার ভোট সাত তারিখ এসেই গেল প্রায়, নেতা নেত্রীরা দৌড়ে বেড়াচ্ছেন। হ্যাঁ, বাংলার উত্তাপ বর্তমানে এই দুটো উত্তাপকেও ছাড়িয়ে গেছে। সেটা হচ্ছে রাজভবনের রাজ্যপালকে ঘিরে যে ঘটনা সারফেস হয়েছে। রাজ্যপাল রাজভবনের এক মহিলা কর্মী রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন কু ইঙ্গিতের শ্লীলতাহানির, এবং সেখানে উনি থানা পর্যন্ত গিয়েছিলেন। কিন্তু যেহেতু রাজ্যপালের কিছু আর কি সাংবিধানিক প্রধান হিসাবে রাজ্যপাল, রাষ্ট্রপতি, এদের রক্ষা কবচ আছে, এদের বিরুদ্ধে এফআইআর করা যায় না, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় না। তাই জন্য সেখানে দাঁড়িয়ে আর কি পুলিশ কোনো এফআইআর করতে পারেনি। কিন্তু মাত্রাতিরিক্তভাবে যে সামনে চলে এসেছে সেটা হচ্ছে তারপর রাজভবনের তরফে একটা কড়া বিবৃতি দেওয়া হয়। সে বিবৃতিতে রাজ্যপাল বলেছেন যে তিনি যেহেতু কড়া পদক্ষেপ নিচ্ছেন, সন্ত্রাস নিয়ে হোক, দুর্নীতি নিয়ে হোক, তার একটা ওনার কথায় প্রায় একটা ষড়যন্ত্রের জাল, যেটি ষড়যন্ত্র কথাটা বলেননি, এবং সত্যের জয় হবেই, কিন্তু তিনি তার কাছ থেকে পিছনে সরবেন না। এবং এখানেই তিনি থেমে থাকেননি। তিনি যে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে ব্যান করে দিয়েছেন, তিনি রাজভবনে ঢুকতে পারবেন না বা রাজ্যপাল তার সঙ্গে কোনো অনুষ্ঠানে যোগ দেবেন না। এছাড়া পুলিশকে রাজভবনে ঢোকা তিনি বার একদম নিষেধ করে দিয়েছেন। চন্দ্রিমা ভট্টাচার্য তৃণমূলের তরফে প্রেস মিট করে রাজ্যপালের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন এবং রাজ্যপাল মহিলাদের সম্মান করতে পারেন না, রাজ্যপালের হাতে মহিলারা আর কি নিশ্চিত নয়। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে বারবার করে রাজ্যপালকে তিনি আঘাত করার ফলে আজকে চন্দ্রিমার বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। দেখুন, এখনও পর্যন্ত আমরা জানি না যে এই ব্যবস্থা ঠিক না, এই যেটা অভিযোগটা ঠিক না ভুল, কারণ জানার কোনো উপায় নেই। কারণ যেহেতু এই তদন্ত হলেও কলকাতা তদন্ত তো হবে না, আর তদন্ত হলেও কলকাতা পুলিশ করবে, ব্যাপারও নেই। রাজ্যপাল তার তরফে কড়া বিবৃতি দিয়েছে, পুলিশকে ঢোকা বন্ধ করে দিয়েছে। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে রাজনীতির বাজারে চাপানুতোর, সেটা বোঝাই যাচ্ছে। নতুন একটা ইস্যু তৃণমূল ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। তো এই প্রসঙ্গে আমার একটা ঘটনা মনে পড়ল, সেই ঘটনার সঙ্গে আমি একটা অদ্ভুত মিল পাচ্ছি। চলুন আগে সেই ঘটনাটা আপনাদের আগে একটু বলে নিই। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারম্যান তারা করিয়েছিল সুপ্রিম কোর্টের বিচারপতি অশোক গাঙ্গুলিকে। তো অশোক গাঙ্গুলি বা রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারম্যান আর কি বসার পর, হয়ে আসার পর বা পদে বসার পর তৃণমূলের সঙ্গে কিন্তু সম্পর্কর টানাটানি চরম পর্যায়ে যায়। উনি আসার পরেই কঠিন মেজার নিতে শুরু করেন, পুলিশের বিরুদ্ধে নানা অভিযোগ এলেই তৎপর হন এবং সবশেষে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলেন, ফাইন করতে শুরু করেন, তাদের বিরুদ্ধে রাজ্য সরকারকে বলেন ব্যবস্থা নিতে হবে। কিন্তু সবথেকে বড় যেটা হয়, তারপরে আপনাদের হয়তো মনে আছে অম্বিকেশ মহাপাত্র ইস্যু, যেখানে উনি একটা কার্টুন শেয়ার করার ফলে জেল হয়েছিল, সেখানে উনি পুলিশকে দোষারোপ করেছিলেন, ফাইন করেছিলেন, যদিও রাজ্য সরকার কোনোটা মানেনি। ফলে আলটিমেট রাজ্য সরকারের সঙ্গে সম্পর্কটা আর কি দুপ্রান্তে চলে যায়। ঠিক সেই সময় ঠিক এই অশোক গাঙ্গুলির বিরুদ্ধেও একটা শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল এবং দিল্লিতে সেই শ্লীলতাহানির অভিযোগটা শোনা যায়, বলা হয় যে উনি একটা ওনার কাছে যে ইন্টার্ন ছিলেন অশোক গাঙ্গুলি নাকি তার শ্লীলতাহানি করেছেন। তখন সেই সময় তোলপাড় রাজনীতি, যদি অশোক গাঙ্গুলির প্রথমে বলেছিলেন তিনি এর বিরুদ্ধে ফাইট করবেন, কিন্তু পরবর্তীকালে তিনি ফাইটটা বড় দূর টেনে নিয়ে যেতে পারেননি। আলটিমেট উনি পদত্যাগ করেছিলেন। এবং কি আশ্চর্য যে পদত্যাগ করার পর কি যে অভিযোগকারিনী তিনি কিন্তু সেটা নিয়ে আর খুব একটা উচ্চবাচ্য করেননি। এবং শোনা যায় যে যিনি অভিযোগ করেছিলেন তিনি সেখানে তৃণমূল কংগ্রেসের এক সাংসদের ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন, যিনি অভিযোগটা করেছিলেন। সেই ঘটনার সঙ্গে আজকে রাজ্যপালের এই ঘটনাটার একটা কোথাও যেন মিল পাওয়া যাচ্ছে। কারণ যে অভিযোগকারিনী সেটা যদিও তিনি রাজভবনের ওখানে কাজ করতেন, তো কিন্তু যে এই যে অভিযোগটা যে করা হলো এখনও এর সত্য মিথ্যা কিছুই জানা যাচ্ছে না। কিন্তু যেটা সারফেসে আসছে সেটা হচ্ছে রাজ্যপাল বিভিন্ন ইস্যুতে একের পর এক সরব হচ্ছেন। সেটা হচ্ছে সন্দেশখালি হতে পারে, সেটা দুর্নীতি হতে পারে, সেটা সন্ত্রাস হতে পারে। বিশেষ করে সন্দেশখালি ইস্যুতে রাজ্যপাল ওখানে দৌড়ে গেছেন। রাজ্যপাল তাদের বলেছেন যে দাদা হিসেবে আমি তাদের পাশে থাকব। দেখুন, তার ফলে যেটা হয়েছে, এটা একটা জাতীয় মাধ্যমে সেটা একটা প্রচার পেয়ে যায়। রাজ্যপাল যাওয়ার পর আদালত কড়া ব্যবস্থা নেয়, আদালতের নির্দেশে সিবিআই তদন্ত চলছে, সেখানে রাজ্যের সাংবিধানিক প্রধান যাওয়া একটা আলাদা মাত্রা এনে যায়। সেখানে আজকে ইস্যু হয়ে যায়, যে ইস্যুটা আজকে তৃণমূল কংগ্রেসকে জাতীয় ইস্যু তাড়া করে বেড়াচ্ছে। ফলে রাজ্যপাল আমরা দেখেছিলাম গত পঞ্চায়েত ভোটের সময় দৌড়ে বেরিয়েছিলেন, উনি পিস রুম খুলেছিলেন, কিন্তু যদিও খুব একটা কাজ হয়নি, খুব একটা তার কথাতে গুরুত্ব দেয়নি। ফলে স্বাভাবিকভাবেই যা হয়, দেশের আমাদের যখন এসএসসি রায় নিয়ে যখন ডিভিশন বেঞ্চ রায় দেয়, তখন যেমন বলা হয় বিজেপি এবং আদালত মিলে একসাথে করছেন, রাজ্যপালের বেলায় অবধারিতভাবে সেটা বলা হবেই যে রাজ্যপাল বিজেপির কথাই করছেন, উনি বিজেপির লোক, এবং রাজ্যপাল যেহেতু কেন্দ্রের প্রতিনিধি, কেন্দ্রের থেকেই তাকে এখানে মনোনীত করা হয়, সেটা খুব বড়োভাবে সেই প্রচারটা হতে লাগলো।
তো এবার যেটা দেখুন, এই চাপান উত্তর তো আমরা জানি না, জানার উপায়ও নেই যে কোনো দিন জানা যাবে বলে মনেও হয় না, এবার এর তো কোনো কনক্লুশন নেই। কিন্তু যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে রাজনীতি। তৃণমূল কংগ্রেস এটাকে শুরু করে রাস্তায় নামবে। মমতা বন্দ্যোপাধ্যায় চুপ থাকবেন না, কারণ উনি আদালতের রায় নিয়েই চুপ থাকেননি। এবং এই যে সন্দেশখালি, যে তৃণমূল কংগ্রেস একটা কোণঠাসা অবস্থা, তার থেকে ঘুরে দাঁড়ানোর জন্য এটা কিন্তু তাহলে তৃণমূল কংগ্রেসের অন্যতম হাতিয়ার হবে এবং এর সঙ্গে তারা বিজেপিকে যোগ করে দেবে। আর তৃণমূল কংগ্রেসের প্রচারের পালে আরও হাওয়া দেবে, কারণ এই ঘটনা যখন সারফেসে এসেছে সেদিনই রাজভবনে রাত্রিবাস করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনি প্রচারে এলে রাজভবনেই থাকেন, উনি সেখানেই রাত্রিবাস করেছেন। ফলে সেটা সারফেসে এসেছে এবং তৃণমূল কংগ্রেস এর সঙ্গে নরেন্দ্র মোদীকেই যোগ করে দেবেন যে যারা আজকে এখানে সন্দেশখালি নিয়ে প্রচার করছেন, বারবার এসে বলছেন, কিন্তু সেখানে রাজভবনে একটি মহিলা, তার ওপর কোট আনকোট শ্লীলতাহানি হয়েছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে রাজ্য প্রধানমন্ত্রী কিছু বলছেন না, রাজ্যপালকে সরাচ্ছেন না। ফলে তৃণমূল কংগ্রেস এটা কিন্তু জোর কদমে ইস্যু করার চেষ্টা করবে বা ইস্যু করবে বলাই যেতে পারে। এবার বিজেপি কীভাবে সামাল দেবে, তৃণমূল কংগ্রেস কি, প্রধানমন্ত্রী কী বলবেন সেটার দিকে আমরা লক্ষ্য রাখব। কারণ সন্দেশখালি ইস্যুতে কিন্তু তৃণমূল কংগ্রেস যথেষ্ট কোণঠাসা, ফিফটি পার্সেন্ট মহিলা ভোট ব্যাংক, এবং বিজেপি সেটা নেওয়ার জন্য মরিয়া, সরি বিজেপি সেটা নেওয়ার জন্য মরিয়া হয়ে গেছে। তো সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালিটা শুধুমাত্র একটা জমির সমস্যা বলে চালাতে চাইছিলেন। এবার আজ আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে যেরকম এসএসসি ইস্যুতে বলছিলেন যে এটা বিচারপতি এবং বিজেপি মিলেমিশে করেছে, সুপ্রিম কোর্টে যাওয়ার পর কিন্তু বিজেপি আর কি তৃণমূলের সেই ইস্যুটা ধাক্কা খেয়েছে। এখন কিন্তু বলতে পারছে না যে এটা বিচার মিলেমিশে করা হয়েছে। এখন দেখবেন তৃণমূল যথেষ্ট ডিফেন্সিভ। ফলে তাদের একটা নতুন ইস্যু, এবার রাজ্যপালের ইস্যুটা তারা কাজে লাগানোর চেষ্টা করবেন। উল্টো দিকে রাজ্যপালও যথেষ্ট কড়া পদক্ষেপ নিয়েছেন। ফলে আমার সেদিনের সেই অশোক গাঙ্গুলির ঘটনার সঙ্গে কেন জানি না আমি একটা অদ্ভুত মিল পাচ্ছি যে কোথায় একটা জায়গায় যে সেইটা যেন কোনো জায়গায় দড়িটা মিলে গেল। যদিও রাজ্যপাল যতদিন পদে আছেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, পদ ছেড়ে দিলে এই মহিলা টেনে নিয়ে যেতে পারেন যৌন নির্যাতনের যে অভিযোগ এনে উনি অভিযোগ করছেন। তারপরে ফলে এখন তো সেটা তো অনেক পরের কথা, রাজ্যপাল উনি রাজ্যপাল হিসেবে থাকবেন, তারপরে টেনে নিয়ে যাবেন। কিন্তু বর্তমানে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে রাজনীতি। তৃণমূল কংগ্রেস তার মতো করে এগিয়ে যাবে, বিজেপি কাউন্টার করার চেষ্টা করবে। মহিলা নির্যাতন নিয়ে এবার রাজ্যপালকে বলা হবে, তৃণমূল বিজেপি বলবে যে সন্দেশখালি থেকে মুখ ঘোরানোর বা ইস্যু ঘোরানোর চেষ্টা করছে। কিন্তু কিন্তু যেটা মূল যে জায়গা সেটা হচ্ছে রাজ্যের যিনি সাংবিধানিক প্রধান, রাজ্যবাসী তাদের কাছে কি পড়ে থাকলো, যে একটা সাংবিধানিক প্রধান নামেও যে অনায়াসে যদি এই অভিযোগ লাগানো যায় বা এই অভিযোগ করা যায়, তাহলে রাজ্যের আমজনতা বা আম পাবলিক তারা কোথায় ঠিক দাঁড়িয়ে জানা নেই আমার। তো ফলে এই এই ইস্যুটা এটা চরম মাত্রা পাবে বলা যেতে পারে। আমরাও লক্ষ্য রাখবো যেটা কোথায় শেষ হয়। কিন্তু ওই যে একটা আমি বললাম যে যেখানে মিল, এটা প্রচণ্ড মিল কিন্তু আমি পাচ্ছি, যেখানে অশোক গাঙ্গুলিকে সরে যেতে হয়েছিল, এখানে বর্তমানে ভোট চলছে, রাজ্যপালকে সরানোর কোনো চান্স নেই, তাহলে মেনে নেওয়া হবে রাজ্যপাল দোষ করেছেন। এবং রাজ্যপালের যথেষ্ট, তিনি আইএএস ছিলেন, চিফ সেক্রেটারির কাজ ছিলেন কেরালে, উনি আমলা হিসাবে কাজ করেছেন, ফলে ওনার সরারও কোনো জায়গা নেই। উনি যথেষ্ট স্ট্রং ম্যান, উনি অ্যাকশন ম্যান হিসেবে পরিচিত। উনি কি অ্যাকশন নেন পরবর্তীকালে সেটা দেখার। ফলে এই রাজনীতি বাংলার বিস্ফোরণ বলতে পারেন, যেটা হয়তো এটার জন্য কেউই আর কি তৈরি ছিল না বা প্রস্তুত ছিল না, হঠাৎ করেই এটা বাংলার রাজনীতিতে আছড়ে পড়েছে হঠাৎ করেই। সেটা দেখা কোন পথে মোকাবিলা হয়, কোন পথে রাজভবন মোকাবিলা করে, কোন পথে বিজেপি মোকাবিলা করে, কোন পথে মোদি, নরেন্দ্র মোদী কীভাবে কী কথা বলেন। নরেন্দ্র মোদী যদি কথা বলেন তাহলে একরকম, কথা না বললেও বিজেপি বলবে দেখো সন্দেশখালি নিয়ে বলছে, অথচ উনি রাজভবনে কাটিয়ে গেলেন, উনি তো কোনো মুখ খুলছেন না। আপনাদের মনে হতে পারে যারা এটাকে একটা সুন্দর করে সাজানো প্লট, যেটা অশোক গাঙ্গুলির বিরুদ্ধে মনে হয় সাজানো হয়েছিল যে নরেন্দ্র মোদী আছেন, ফলে এটা এটা আর কি সাজানো প্লট বলার পেছনেও আমার হাতে কোনো তথ্য বা প্রমাণ নেই যে আমি বলবো। কিন্তু যে জিনিসটা উঠে আসছে সেটা হচ্ছে রাজভবন এবং নবান্নের সংঘাত চরম আকার নিল। এর শেষ কোথায়? শেষ আমরা জানি না এই মুহূর্তে, শেষ কথাটি কে কহিবে সেটাও আমরা জানি না। আমরা লক্ষ্য রাখব, আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, এবং এই চ্যানেলেই আপনারা দেখবেন আমরা চ্যানেলটা শুরুই করেছিলাম সিভি আনন্দ বোসের ইন্টারভিউ নিয়ে, এবং সেখানে ইনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে এখানে সন্দেশখালি বাংলার মুখ খুলে দিয়েছে, মহিলারা আজকে রাস্তায় নেমে এসেছেন, বাংলায় কি চলে মহিলা পরিষ্কার বলে দিয়েছেন, বাংলার অ্যাডমিনিস্ট্রেশন আজকে পলিটিসাইজড। উনি কিন্তু সেটা পরিষ্কার করে ন্যারেট করে দিয়েছিলেন কীভাবে রাজনীতিকরণ হয়েছে, কীভাবে উনি ওনার কি স্ট্যান্ড এই ইস্যুতে, তিনশো ছাপ্পান্ন নিয়ে কি স্ট্যান্ড, ইনি কিন্তু সেটা আমাদের ইন্টারভিউতে পরিষ্কার, যারা আপনারা আগে আমাদের চ্যানেল দেখেননি প্রথমবার দেখছেন, আপনারা এই চ্যানেলে গেলেই রাজ্যপালের ইন্টারভিউ পরিষ্কার দেখতে পারবেন। ফলে আজ এই পর্যন্তই। এই আপনারা দেখতে থাকুন পিপলস ভয়েস নিউজ, আপনাদের মতামত দিন।
আপনি যেহেতু আমরা সন্দেশখালী নিয়ে আলোচনা করছি, when you left Sandeshkhali অনেকদিন হয়ে গেছে, বাট আমরা দেখছি যে তারপরেও ভায়োলেন্স কিন্তু একটা থেকে আরেকটা জায়গায় ছড়িয়ে যাচ্ছে। যখন আপনি লাস্ট এসেছিলেন তারপরেও ভায়োলেন্স কিন্তু ছড়ে স্প্রেড করছে, এটা spreading।
It's not violence is spreading.
Violence is coming out. Suppressed violence is now finding a source to air itself. Women have come forward. They have challenged the injustice on them. The inner strength of the women have been aroused. That is why they are in the field. They feel emboldened. We can challenge injustice against us. They feel emboldened. We have the inner strength to defend ourselves. That is what is happening there. Not that violence is spreading. Information of violence is spreading. The, the reaction to violence is spreading. The defense against violence is spreading. That's a very good trend. Let everything which is hushed up come out. Let us the square issue squarely drawn. What we want is women's power to assert itself. Women should be empowered in reality. That is what is happening in Bengal, which means in many places, Sandeshkhalis are repeating in many places. Sandeshkhalis are repeating in many places. Now, people are willing to come forward, bold enough to come forward and challenge their oppressors.